আসসালামু আলাইকুম দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন কলা গাছ। তো আজকে কলার থোর আর তেতুল দিয়ে মজাদার একটি ভর্তা করব। তো চলুন শুরু করা যাক। দর্শক, এই যে হাতে দেখছেন কলার থোর বের হয়ে গেছে। তো আমরা এই অংশটা নিয়ে ভর্তা করব। তো প্রথমে থোড়গুলো এরকম পিস পিস করে কেটে নেব। সুন্দর করে ধুয়ে নেব। তেতুল, ধনে পাতা, শুকনা ঝাল, বিট লবণ, লবণ, কাগজি লেবুর রস। খুব মজা হবে দর্শক, এখন কিন্তু জিভে জল চলে আসছে। এবার ভালো করে হামানদিস্তা দিয়ে থেতো করে নেব। দেবো সামান্য পরিমাণ খাঁটি সরিষার তেল। তো দর্শক, আমাদের ভর্তা কমপ্লিট। এখন খাবার পালা। তো খেয়ে দেখবো কেমন স্বাদ হয়েছে। বিসমিল্লাহ। দারুণ দর্শক, না খেলে বুঝবেন না, দারুণ একটি স্বাদ। তো ধন্যবাদ।